গেল শনিবার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জাহিদুল ইসলাম পারভেজের উপর হামলা করে একই বিদ্যাপীঠের সহপাঠীরা। জানা যায়, দুই নারীকে দেখে নাকি উত্ত্যক্ত করছিলেন পারভেজ। পরে জানা যায় উত্ত্যক্ত নয়, তাদের দেখে হাসছিলেন। যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন দুপক্ষকে মিটিয়ে দিয়েছিল, কিন্তু তাতে ক্ষান্ত হয়নি। আপোষ শেষে বের হলে একদল যুবকের হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করতে হলো পারভেজকে। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী জড়িত থাকায় তাদের সাময়িক বহিষ্কার করেছে প্রশাসন। পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সাময়িকভাবে তাদেরকে বরখাস্ত করছি, মানে করেছি অলরেডি, এবং একটা তদন্ত কমিটি আমরা করে দিয়েছি, এবং তদন্ত রিপোর্ট হলে মানে তার এগেনস্টে আমরা পার্মানেন্ট ইয়ে নেব, স্টেপ নেব।
এদিকে কেন্দ্রীয় ছাত্রদলের কর্মসূচির অংশ হিসেবে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল। এতে অংশ নেন ইশরাক হোসেন। এ সময় স্মৃতিচারণ করেন পারভেজের সহপাঠীরা। জাহিদুল ইসলাম পারভেজ ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত থাকার প্রমাণ দিয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি আবু হুবায়রা।
পারভেজ অত্যন্ত ভালো একটি ছেলে ছিল, অনেক হাসি খুশি সবসময় থাকতো ক্যাম্পাসের মধ্যে।
পিয়াস আর মেরাজ ওরা প্রক্টর বডির অফিস রুমের মধ্যে তারা হুমকি দিয়ে থাকে।
পারভেজের নিজের আইডি তিনি পোস্ট দিয়েছেন তার কর্মসূচি পালনের একটি প্রমাণস্বরূপ।
এজাহার নামীয় আসামি গ্রেপ্তারে বাধাগ্রস্ত করা হচ্ছে উল্লেখ করে ইশরাক হোসেন বলেন, প্রকৃত আসামিদের আইনের আওতায় আনতে হবে।
আমরা ultimatum দিচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই যে যে দুইজনকে এখনো ধরা হয় নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পাওয়া গিয়েছে। যদি না পাওয়া যায় প্রয়োজন বোধে আরো কঠোর কর্মসূচি দিব।
এরপর একই স্থানে পারভেজের হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আসামিদের ধরতে যেন কোনো গড়িমাসি যাতে না হয় সেই হুঁশিয়ারিও দেন তারা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে মানববন্ধন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস বলেন, জাহিদুল ইসলাম পারভেজ ছাত্রদলের সক্রিয় কর্মী এবং সে গণ অভ্যুত্থানের নায়ক ছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যার সাথে জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে বনানী থানা পুলিশ। রোববার রাতে রাজধানী মহাখালী অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সোমবার তাদের আদালতে নেওয়া হলে বিচারক জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।